আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে আছে ডিলডো, রিয়েল ডিলডো। কাদের জন্য প্রয়োজন? যে আপুদের স্বামী বিদেশে থাকে, একাকী দিন কাটাচ্ছেন, অশান্তিতে দিন কাটাচ্ছেন, পরকীয়া করতে চাচ্ছেন না, এটা তাদের জন্য। দেখেন এটা আনবক্সিং আছে, আমি বক্সিং খুলে দেখাচ্ছি। দেখেন এটা নতুন একটা প্রোডাক্ট যেমন থাকে। দেখুন এটা রিয়েল ডিলডো, এটা লম্বা পাবেন আট ইঞ্চি আর মোটা পাবেন পাঁচ ইঞ্চি। এর শেপগুলো দেখেন একদম রিয়েল রিয়েল পেনিস যেমন ঠিক তেমনই, বিন্দু পরিমাণে কোনো পরিবর্তন নাই। দেখেন এর কুসুম অংশটা কত সুন্দর সফট, একদম সফট। আর এর শরীরের ফিটনেসগুলো দেখেন, রিয়েল পেনিস, কোনো পরিবর্তন নাই। এটা হলো আপনার ব্যাটারি ব্যাটারি দ্বারা চালিত, আর এটা হলো হাফ ডাউন করে, সবচেয়ে ভালো কোয়ালিটির একটা। দেখুন এখানে হলো এর বাটন আছে, বাটনটা কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলেই অন হয়ে যাবে। দেখেন যখন একটা অন হবে তখন এটা একটা ভাইব্রেশন করবে, আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন, দেখেন একটা একটা প্রেস করব, এখানে দেখেন এই যে হাফ ডাউন করছে। এরকম যদি আরেকটা প্রেস করা হয় আরো গতি বাড়ছে, দেখতে পাচ্ছেন। এটা এক ইঞ্চির উপরে এটা হাফ ডাউন করবে। দেখেন তিনটা মোড আছে, আরেকটা মোড, মোট তিনটাই। এক কথায় আপনি এটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আর এটা বন্ধ করতে পারবেন। চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ হয়ে যাবে। এখানে চার্জার আছে, চার্জার পিন দেখা আমি দেখা দেখিয়ে দিচ্ছি। এটা রিমোটের মাধ্যম দিয়ে ব্যবহার চালাতে পারবেন, যে আমি ধরবেন না। আর এটা যে কোনো ইসে আপনি টেবিলে হোক, ওয়ালে হোক, যে কোনো জায়গায় লাগায় আপনি আপনার পরিমাণ মতো মেলামেশা মানে আপনার প্রয়োজন মেটাতে পারবেন। আর এটা হলো চার্জিং, এটা চার্জারটা দেখেন এটা ছিদ্র আছে, এখানে দিয়ে লাগাতে পারবেন। আর এটা হলো ওয়াটারপ্রুফ, এতে পানি লাগলেও কোনো সমস্যা নাই, এর মধ্যে পানি প্রবেশ করবে না। তাই বলছি যে সকল আপুদের দাম্পত্য জীবন নিয়ে অসুখী আছেন অথবা স্বামী বিদেশে আছে, আপনি পরকীয়ায় লিপ্ত করতে চাচ্ছেন না, তাদের জন্য ভাই বলি, এগুলো একটা কন্ডম নিয়ে, এগুলো একটা ডিলডো নিয়ে নেন, তাহলে আপনি দাম্পত্য জীবনে সুখে থাকবেন। ভাই, যে সকল ভাইরা বিদেশে আছেন, আপনার স্ত্রীকে এগুলো গিফট করতে পারেন। কারণ হলো আপনার স্ত্রী যাতে পরকীয়া না করে, এই জন্য। আর এটা মানে সবচেয়ে ভালো কোয়ালিটি, বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটি এটা দেখতে পাচ্ছেন। এটা যে কোনো জায়গায় লাগায় ব্যবহার করতে পারবেন। এর কোয়ালিটি, এর ফিটনেসগুলো একদম রিয়েল, একদম real penis, hundred percent premium quality. আর এটা নিশ্চিন্তে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন টেনশনবিহীন। আর যারা ম্যানুয়াল চাচ্ছেন, এটা তো রিমোট কন্ট্রোল ব্যাটারি দ্বারা চালিত, আর এটা রিমোট কন্ট্রোল এবং ব্যাটারি চালিত না, এটা রিয়েল, এটা ম্যানুয়াল, এটা কোনো হাফ ডাউন করবে না। এটা যে কোনো জায়গায় এভাবে লাগায় আপনি আপনার কাজ মানে করতে পারবেন। আর এটাও নিশ্চিন্তে, আপনি নিশ্চিন্তে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। ভাই, যারা পরকীয়া করতে চাচ্ছেন না, এক কথায় মেলামেশার সুখ প্রয়োজন, কিন্তু আপনি খারাপ কোনো কাজে লিপ্ত হতে চাচ্ছেন না, ভাই তাদের জন্য বলি। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।